ফের গুলির লড়াই, একদিকে নিরাপত্তা বাহিনী অন্যদিকে জঙ্গিদের, উভয়ের মধ্যে গুলির লড়াই বুধবার সকালবেলাতেই লক্ষ্য করা যায়। কিস্তোয়ারে জঙ্গিদের গুলিতে জখম হয়েছে সেনা জওয়ান, লুকিয়ে থাকা তিন জঙ্গির সন্ধানে এখনো চলছে তল্লাশি। কি জানতে পারা যাচ্ছে জানবো, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি সৌম্য মুখোপাধ্যায়। সৌম্য, কি জানতে পারছো?
দেখো, জানা যাচ্ছে যে বুধবার সকালে কিস্তোয়ার জেলার ছত্তরু এলাকার জঙ্গলে তিনজন জঙ্গি লুকিয়ে আছে বলে খবর পায় গোয়েন্দারা এবং তারপরেই জম্মু কাশ্মীর পুলিশ, ভারতীয় সেনা এবং সেন্ট্রাল রিজার্ভ ফোর্স এর জওয়ানরা তারা ওই এলাকাতে অভিযান শুরু করে। তুমুল গুলির লড়াই হয় লুকিয়ে থাকা তিন জঙ্গির সাথে। এর ফলে এক সেনা জওয়ান এখনো পর্যন্ত জখম হয়েছে বলে জানা যাচ্ছে। জঙ্গলের মধ্যে এখনো জঙ্গিদের খোঁজে তল্লাশি চলছে, কিন্তু এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার করা যায়নি বা কেউ খতম হয়নি। তবে গোটা এলাকা ঘিরে ফেলে তিন বাহিনী তল্লাশি চালাচ্ছে এবং অভিযান চালাচ্ছে। ফলে আজ রাতের মধ্যেই বা আগামীকাল সকালের মধ্যেই এই তিন জঙ্গি যে লুকিয়ে আছে এদের খতম হওয়ার খবর পাওয়া যাবে বলেই আশা করছে হোয়াইট নাইট কর্পসের কর্তৃপক্ষ। শতাব্দী।
ধন্যবাদ। প্রাথমিকভাবে জানা গেছে যে এই জঙ্গিদের সঙ্গে গুলির লড়াইয়ে এক জওয়ান আহত হয়েছে, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। তবে অন্যদিকে গোপন সূত্রে খবর পেয়ে যে অভিযান চালানো হয়েছে, লুকিয়ে থাকা জঙ্গিদের খোঁজে কিন্তু সেনাবাহিনীর এখনো চলছে তল্লাশি অভিযান। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।